গুড মর্নিং, Rojkar Jibon Jatra-য় তোমাদের স্বাগত। আজকের সকালটা একদম অন্যরকম। দেখো কত বাচ্চা এসছে আমাদের বাড়িতে। কেন এসছে পরে তোমাদের জানাচ্ছি। সারদা আশ্রম থেকে ছোট মাতাজি চলে এসছেন। চলো চলো ভেতরে চলো।
অনেকে গরমের ছুটিতে ঘুরতে গেছে।
এরা খুব লজ্জা পাচ্ছে, ভেতরে বসতে যাচ্ছে না। এবার জানাই বাচ্চারা কেন আজকে আমাদের এখানে এসছে। সারদা আশ্রমের পরিচালনায় বিলের পাঠশালা বলে একটা স্কুল আছে, তারই একটা শাখা আমাদের বাড়িতে আজকে খোলা হলো। এখানে বাচ্চাদের ফ্রিতে পড়াশোনা করানো হবে, আর তার সাথে প্রয়োজনীয় বইপত্র সব ফ্রিতে দেওয়া হবে।
ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম শং নো মিত্রঃ শং বরুণঃ শং নো ভবত্তর্যমা শং নো ইন্দ্র বৃহস্পতিঃ শং নো বিষ্ণুরুক্রমঃ নমো ব্রহ্মণে নমস্তে বায়ু তমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি তমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মা ভবতু वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ भद्रं कर्णेभिः शृणुयाम देवाः, भद्रं पश्येमाक्षभिर्यजत्राः, स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्तनूभिः व्यसेम देवहितं जदायुः। स्वस्ति न इन्द्र वृद्धश्रवाः, स्वस्ति न पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तर्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति न बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय, आविराविर्महेधि। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते, पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम तत्सत्।
জয় জয় স্বামী বিবেকানন্দ, জয়তি ভুবনেশ্বর, তব জয় গান গাহিব মোরা, তব জয় গান গাহিব মোরা। হে ধরা যেন জয় চল জয় জ্যোতিকর। মহাত্যাগ মন্ত্রে জাগিয়া, ক্ষুদ্র স্বার্থ সব দলি দলি, ক্ষুদ্র স্বার্থ সব দলি যায়, বোমারন্ধ্রে লাগিয়া। মহাত্যাগ মন্ত্রে জাগি কুণ্ঠিত হোক চরাচর। জয় জয় শিব জয় জ্যোতির্বর, ওম হর শিব হর জ্যোতির্বর। নিবেদিত তনু মন প্রাণ, সব নিবেদিত তনু মন প্রাণ। দেশে বিদেশে তব জয় গাথা, দেশে বিদেশে তব জয় গাথা, ঘোষিল সাম্যের গান। তব চরণে প্রণমি মহাপ্রাণ। জয়তি ভুবনে এ ধরার যেন ভাস্কর। জয় জয় শিব জয় জ্যোতির্বর, ওম হর শিব হর জ্যোতির্বর। জয় জয় শিব জয় জ্যোতির্বর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো। জননী সারদা দেবী রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে শচীসুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। এবার জয় দাও। জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়।
আশ্রম থেকেই কালার আর ড্রয়িং খাতা দেওয়া হচ্ছে আজকে।
ওম ব্রহ্মা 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 জ্ঞানো ব্রহ্মাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম কশ্য।
সব বাচ্চারা এসছে আজকে। মায়ের হাত দিয়ে ড্রয়িং খাতা আর কালার দেওয়া হচ্ছে। কালার পেয়ে কি খুশি দেখো বাচ্চারা। এই হলো বিলের পাঠশালার ব্যানার। এটা আবার বাবানও সাজিয়েছে, তারা পড়াশোনাও শুরু করে দিয়েছে।
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যাও, আসছি, ভালো থাকবে।
এই ডিমাতে ঝরতে।
স্কুল ছুটি হয়ে গেল। খুব হ্যাপি কিন্তু তারা, দেখলাম পড়াচ্ছিল যখন তখনও খুব আনন্দ করে পড়াশোনা করছিল। সকাল থেকেই আজকে আমাদের বাড়িটা একদম জমজমাট। যেহেতু আমরা বাইরে থাকি তাই বাড়িটা তো অন্য সময় একদম খালি থাকে, তাই আজকে বাড়ির পরিবেশটা একদমই অন্যরকম।
ᱤᱧ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱧᱮᱞ ᱠᱮᱫᱮᱭᱟ ᱤᱧᱟᱹᱜ ᱥᱟᱭᱠᱮᱞ ᱰᱚᱵᱚᱞ ᱠᱟᱛᱮ ᱵᱟᱡᱟᱨ ᱪᱟᱞᱟᱜ।
টাটা। আচ্ছা, এদিকে আম নিতে ব্যস্ত, ভালো। এই যে আম নিচ্ছে, খাওয়াও হয়ে যাচ্ছে, খুব ভালো হয়েছে। এত এত আম পড়ে থাকে, বাচ্চাগুলো আসবে খাবে, সুন্দর। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড বাই। ভিডিওটা আবার করলাম তোমাদের এটাই দেখানোর জন্য। দেখো বাচ্চাদের বসার জন্য বেঞ্চ, টেবিল সব চলে এসছে, দুটো রুমেই বসানো হয়ে গেছে। কালকে বাচ্চারা আসলে খুব আনন্দ পাবে।